এটা কলকাতা নাকি লন্ডন, আপনি কিন্তু মাঝে মাঝে অবাক হয়ে যাবেন, কারণ এত সুন্দর রাস্তা, এত বড় বড় ইমারত, এত ক্লিননেস, এত সুন্দর, তার উপর ওয়েদারটা সাথ দিয়েছে, কি বলবো। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। কিছুক্ষণের জন্য আপনার মনে হবে যেন আপনি বিদেশের কোনো রাস্তাতে যাচ্ছেন। শুধু তাই না, এই এত বড় একটা রুট, এত কম টাইমে, এত কমফোর্ট জার্নির মধ্যে আপনারা হাওড়া স্টেশন পৌঁছে যাবেন, জাস্ট কিছু বলার না। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের যদি দরকার নাও থাকে, আমি বলবো এই রুটটাতে একবার ট্রাভেল করুন, দেখুন আপনি কলকাতার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর চারিদিকে বড় বড় ইমারত, এত ক্লিননেস, এত এত মানুষজন, খুবই সুন্দর একটা মনোরম ওয়েদার বা পরিবেশ আপনারা দেখতে পাবেন, আর তার মাঝে গ্রিনারি।
দেখতে পাচ্ছেন এটা একটা ভালো জিনিস করেছে হাওড়া মেট্রোতেই। হাওড়া স্টেশনে কখন কি ট্রেন আছে না, জাস্ট ভাবতে পারছি না এত কম টাইমে এতটা ডিস্টেন্স কিভাবে এলাম, এতটা পথ ঘুরে ঘুরে।
দেখতে পাচ্ছেন আমি এখন রবি ঠাকুরের মোড় অর্থাৎ রুবির মোড়ে দাঁড়িয়েছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে রুবি হসপিটাল, এদিকে সোজা আনন্দপুর চলে যাচ্ছে। আর এই যে বাম দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা সোজা চলে যাচ্ছে পাটুলির দিকে। আর ওপরেই দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো যাচ্ছে, মানে সোজা বেরিয়ে যাচ্ছে আপনার কালীঘাট, তারপর গড়িয়াহাট হয়ে মেট্রোটা যাচ্ছে। জাস্ট কত সুন্দর লাগছে দেখুন। আর মেট্রোটা যেদিক থেকে আসছে, মানে এই দিকটা সোজা সায়েন্স সিটি থেকে আসছে।
এই রুবির সিগন্যালটা হচ্ছে অনেক বড় একটা সিগন্যাল, যদি রাস্তা পারাপার করেন অবশ্যই দেখে শুনে পার হবেন, নাহলে যে কোনো সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কত বড় একটা এরিয়া জুড়ে পড়ে এই বাইপাসটা, এটা মেন বাইপাস, সেই জন্যেই এত রিস্কি ব্যাপার। আর এই হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবির যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন।
দেখুন এটা দু সাইডে কিন্তু গেট আছে, এটার ওপরে, তাই আমরা লিফট করে উঠছি।
তো চলুন যাওয়া যাক।
আপনারা কিন্তু চাইলে সিঁড়ি হয়ে উঠতে পারেন, সিঁড়ি আর লিফট দুটো অপোজিট দিকে, সিঁড়িটা ওই পারে।
তো গাইজ ফাইনালি আমি আজকে চলে এসেছি রুবি মেট্রোতে, ঠিক আছে। তো রুবি থেকে তো হাওড়া অনেকেই গেছেন বাসে করে, তো মোটামুটি কেমন কি টাইম লাগে না লাগে আপনারা মোটামুটি জানেনই, অনেকক্ষণ টাইম লাগে, অনেক জ্যাম থাকে। তবে আজকে আমরা যাব পুরো সম্পূর্ণ মেট্রো হয়ে পরে রুবি থেকে হাওড়া কতক্ষণ লাগছে না লাগছে দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু রাস্তা, তো চলুন কতক্ষণ লাগছে না লাগছে। এটা হচ্ছে নতুন রুট, মানে এটা হচ্ছে আপনার কবি সুভাষ থেকে এয়ারপোর্টের যে মেট্রো লাইনটা, সেই মেট্রো লাইনটাতেই আমি আজকে ট্রাভেল করছি। তো এটা কমপ্লিটলি চালু হয়নি, শুধুমাত্র এইটুকুই চালু হয়েছে কবি সুভাষ থেকে আপনার চালু হয়েছে রুবি পর্যন্ত। আমি এখন যাব সোজা রুবি থেকে কবি সুভাষ, কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে হাওড়া যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এরকমই কলকাতা শহরের বাকি মেট্রোর যে ভিডিওগুলো, সেই ভিডিও অনেক ভিডিও আছে, যদি না আপনারা দেখেছেন অবশ্যই দেখে নেবেন। প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই পার্টটা হচ্ছে রুবির যে মেন মোড়, সেই মোড়। এখানে অনেক স্কুল কলেজ আছে, সেই জন্য এত ভিড়াক্রান্ত। তো গাইজ এটা হচ্ছে অরেঞ্জ কালারের মেট্রো লাইন, তাই সব কিছু দেখতে পাচ্ছেন অরেঞ্জ অরেঞ্জ।
এই রুবি মেট্রো থেকে বিভিন্ন জায়গার ভাড়ার লিস্টে জাস্ট দেখে নিন। সর্বনিম্ন 5টা থেকে শুরু, তারপর 20 টাকা অবধি কিন্তু অরেঞ্জ কালার, তারপরে ব্লু লাইন শুরু হয়ে যাচ্ছে। ব্লু লাইনের কমপ্লিটলি ভাড়া দেখতে পাচ্ছেন 45 টাকা। গ্রিন লাইনে যখনই প্রবেশ করে যাচ্ছেন 45, 50, মানে হাওড়া যেতে 50 টাকা লাগবে।
এই হচ্ছে মেট্রো স্টেশন, ছোটোখাটো মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন, হেমন্ত মুখোপাধ্যায় স্বাগতম লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা টিকিট কাউন্টার আছে, জলের কল আছে, দু টিকিট ভেন্ডিং মেশিন একটাই আছে। স্যার এটাই কত ব্যালেন্স আছে দেখে দিন না একটু। 32 মাত্র 50 টাকা লাগবে তো হাওড়া যেতে। অনলাইনেও তো হবে নাকি?
অনলাইন চালু হয়নি এখন।
এটা অনেক ছোট একটা মেট্রো স্টেশন, সেই জন্য এই মেট্রো স্টেশনে কিন্তু আপনার কার্ডে ক টাকা ব্যালেন্স আছে এবং অনলাইনে কিন্তু পেমেন্টের ব্যবস্থাগুলো নেই।
ও দুদিকের গেটে এখান থেকে বেরোনোর ডিরেকশন বোর্ড দেওয়া আছে, Science City, Sector 5, Eco Park, বিমানবন্দর 1 নম্বরে বেরোলে, 2 নম্বরে Mukundapur, New Garia, North South metro.
বরাবরই কলকাতা মেট্রোর আর্কিটেকচারগুলো যথেষ্ট ভালো।
তো গাইজ এখান থেকে হাওড়া গেলে সরকারি বাসে নিত 15 টাকা ম্যাক্সিমাম, আর প্রাইভেট বাসে গেলে 25 টাকা। আমার এখানে মেট্রো করে যাচ্ছি, তাই কতক্ষণ টাইম লাগছে দেখি, 50 টাকা তো লাগলো টোকেন ভাড়া, কতক্ষণ লাগছে সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। দেখতে পাচ্ছেন একটাই মেট্রো চলছে, আপ ডাউন হচ্ছে, সামনে গেল মেট্রোটা আবার রিটার্ন করবে, এই লাইনে আসবে, লাইন চেঞ্জ করবে। আর দেখতে পাচ্ছেন এখানে একটাই মাত্র মেন বোর্ড আছে, এখানে জেনারেল ইনফরমেশনে দেখতে পাচ্ছেন কবি সুভাষ 6 মিনিট পরে আছে একটা ট্রেন, তারপর আবার 26 মিনিট পরে আছে। এখন বাজে 15টা বেজে 53 মিনিট। টোটাল একটাই বোর্ড আছে। আর লম্বা লম্বা বোর্ড দেখতে পাচ্ছেন, ওই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে, দুটো। আর এই জেনারেল ইনফরমেশন মানে ওভারঅল ইনফরমেশনের বোর্ড হচ্ছে একটাই আছে এই পুরো স্টেশনে।
একটা জিনিস এখানে দেখুন, এখানে কিন্তু প্ল্যাটফর্ম স্ক্রিন ডোর বা পিএইচডি ডোরগুলো নেই কিন্তু, যেমন গ্রিন লাইনের মেট্রোর মতো।
একাই জার্নি করবো মনে হচ্ছে এত বড় মেট্রোটাতে, কারণ এই দিকটাতে মানুষজনের অ্যাকচুয়ালি মেট্রোর দরকার হয় না, সেই জন্যই এত লোকজন নেই। সেই জন্যেই আর একটা বড় ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই, এই রুবি থেকে যে কবি সুভাষ পর্যন্ত মেট্রোটা চলছে, এটা কিন্তু সোম থেকে শুক্র চলছে, শনি রবিবার চলছে না, তাও আবার বিকেল 5টা পর্যন্ত চলে, তারপরে কিন্তু আর চলে না সকাল থেকে। মানে কখন কি আছে না আছে মেট্রোর টাইম টেবিলটা সেটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন।
দেখুন সোম থেকে শুক্র কিন্তু সকাল 9টা থেকে বিকেল 4:40 অবধি কিন্তু মেট্রোগুলো চলে।
প্রপার 4টেতে ছেড়ে দিল আমাদের মেট্রোটা, মানে আপনি বলতে পারেন বিকেল 4টেতে আমাদের জার্নি স্টার্ট হলো।
এটা দেখতে পাচ্ছেন রুবির মোড়ে যে ভিভান্তা হোটেলটা, এটা সোজা কসবা বা কালীঘাটের দিকে চলে যাচ্ছে এই রোডটা।
পরবর্তী স্টেশন কবি সুকান্ত, কালিকাপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन कवि सुकांतो, कालिकापुर के लिए प्लेटफॉर्म बाएं तरफ।
এই মেট্রো লাইনটা অনেকটা উপরে, তাই উপর থেকে জাস্ট কত সুন্দর শহরটাকে দেখতে লাগছে।
ও মাই গড,
দেখুন গ্রিনারিতে ভর্তি, আর আকাশটাও কিন্তু বেশ পরিষ্কার। সত্যি বলছি, আপনার মন খারাপ হলে এত সুন্দর ওয়েদার দেখে আপনার মন ভালো হয়ে যাবে, তাও যদি আপনি প্রথমবার ওঠেন।
কত সুন্দর লাগছে দেখুন যা শহরটাকে, কত সুন্দর লাগছে না, পুরো গ্রিনে ভর্তি। কারণ এই দিকগুলো আসলে হচ্ছে জলা জমি, ঠিক আছে, তাই জলে ভর্তি। দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড স্টপেজ চলে এলো, সেটা হচ্ছে কবি সুকান্ত।
পরবর্তী স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে।
কিছু হোক না হোক, মানে এই রুটটাতে একবার যাবেন, এত সুন্দর ভিউটা লাগবে না, জাস্ট আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর ভিউ।
Nandi station Jyotirindra Nandi.
পরবর্তী যতীন্দ্র নন্দী চলে এলো।
মুকুন্দপুর এলাকার জন্য।
লেফট সাইডে দেখতে পাচ্ছেন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি পেরোচ্ছে, আর তার পিছনের বড় বড় বিল্ডিংগুলো। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন। কলকাতার একমাত্র জায়গা যেখানে সমস্ত কিছু জিনিস পাইকারিতে পাওয়া যায়। আহা, জাস্ট দেখুন কত সুন্দর গাছপালাতে ভর্তি। এটা সম্ভবত পাটুলির আগেটা এটা।
স্টেশন সত্যজিৎ রায়। পরবর্তী তথা অন্তিম স্টেশন কবি সুভাষ, নিউ গড়িয়া এলাকার জন্য। প্ল্যাটফর্ম উভয় দিকে।
এটা দেখতে পাচ্ছেন নিউ গড়িয়া মেট্রো যে কারসেট, সেই কারসেটটা। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারুইপুরের দিকে যে মেট্রোটা হবে সেই মেট্রোর এক্সটেনশন এগুলো
এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব।
দেখতে পাচ্ছেন 4টে বেজে 12 মিনিটে আমাদের মেট্রোটা পৌঁছে গেল কবি সুভাষে, মাত্র 12 মিনিটের ব্যবধানে। রুবি থেকে এখানে আসতে লাগলো 12 মিনিট। এরপর চলুন এসপ্ল্যানেড যাওয়ার মেট্রো যাবো, আমাদের টিকিট কাটা আছে, একই টিকিটে যাবো।
তো দেখুন, চলুন এবার ব্লু লাইনের মেট্রোতে যেতে হবে। আমরা এখন এক্সিট করছি। সোজা দেখতে পাচ্ছেন লিফট রয়েছে, লিফটে করে আপনারা সোজা বাইরে বেরোতে পারবেন। তবে আমরা এখন বাইরে যাবো না, ব্লু লাইনে যাবো। এই কবি সুভাষ বা নিউ গড়িয়া মেট্রো লাইনটা হচ্ছে অনেক বড় একটা জাংশন, কারণ এখানে তিনটে মেট্রো লাইনের সংযোগস্থল।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোজা বাইরে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনারা যদি বাইরে যেতে চান তবে এদিকে যাওয়া চলবে না, আমরা ব্লু মেট্রোতে যাব, ব্লু লাইনের মেট্রোতে যাব। এই যে দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা আছে উত্তর দক্ষিণ মেট্রো ব্লু লাইন, আমরা ব্লু লাইনের মেট্রোতে যাবো। আর এখানে তো দেখতে পাচ্ছেন ব্লু লাইনে যাওয়ার জন্য এই এক্সকেলেটার করে ওপরে উঠতে হবে, তারপর ব্লু লাইনের মেট্রোতে ধরে পরে আমাদেরকে সোজা হাওড়ার দিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লু লাইন থেকে এই গেটগুলো খোলা আছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে এসেও বাইরে বেরোতে পারেন, তবে আমরা ব্লু লাইনের মেট্রো ধরবো। মেট্রো চলে এসেছে, তো চলুন সোজা যাওয়া যাক। আর আপনারা যদি এই এখানে বাইরে বেরোতে চান, এখানেও কিন্তু বাইরে বেরোনোর রাস্তা আছে, তারপর স্টেশন আছে। এই যে দেখতে পাচ্ছেন স্টেশন, স্টেশনে বেরিয়ে যেতে পারেন, স্টেশনে হয়ে পরে ট্রেনও ধরতে পারেন, ঠিক আছে। তো আমরা মেট্রো ধরবো, ট্রেন ধরবো না। ও আমরা ভুল পথে চলে এসেছি, আমরা যাবো দক্ষিণেশ্বর, ওই পারে যেতে হবে আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন এসে এই পথটাতে যাবেন না, এই সিঁড়ি পেয়ে নেমে ওই পারে যেতে হবে, ঠিক আছে। তাও তবে পরে আপনারা দমদম বা দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন সাউথ সাগার নিউ গড়িয়া স্টেশনের টিকিট কাউন্টার এটাই, আর এই সাবওয়েতেই কানেক্টেড আছে আপনার রেলওয়ে স্টেশনটা। আমরা এবার ডান দিকে চলে যাব, সোজা মেট্রোতে প্রবেশ করব, কারণ এই দিকটা থেকেই কিন্তু আপনারা দমদম বা দক্ষিণেশ্বরের মেট্রো পাবেন।
আমাদের মেট্রো চলে এলো, এখন বাজে 4:17, 4:20-তে এটা ছাড়বে। হচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশন, তো এখান থেকে আবার কতক্ষণ লাগে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এইবারে ট্রেন ঢুকছে।
কবি সুভাষ থেকে দমদম বা দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেনের টাইম টেবিলটা আপনারা দেখে নিন এবং নাইট স্পেশাল সার্ভিসটাও দেখে নিন। এই মেট্রোটা দেখতে পাচ্ছেন এখন ভিড় নেই, তবে এই মেট্রোটাতেও অনেক মানুষজন যায়।
4টে বেজে 21 মিনিট দেখতে পাচ্ছেন না, আমাদের মেট্রো ছেড়ে দিল।
আর এই কবি সুভাষ থেকে কিন্তু এসপ্ল্যানেড পর্যন্ত আমি জার্নিটা দেখাচ্ছি না, কারণ আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি এই কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড অবধি।
একদম কবি সুভাষ আর দেখতে পাচ্ছেন জঙ্গলের মাঝে ট্রেনের লাইন।
সেই ভিডিওটা যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
তো 4টে বেজে 52 মিনিটে আমাদের মেট্রোটা পৌঁছে দিল এসপ্ল্যানেডে। আপনাদেরকে এসপ্ল্যানেডে নেমে যেতে হবে। আমি নেমে পরেই লেফট সাইডে যাব, দেখতে পাচ্ছেন 2 আর 1 নাম্বার গেট যেদিকে দেখানো আছে এদিকে যাব। তারপরে আমি আবার হাওড়ার মেট্রো ধরবো। তো কোন দিকে কি যাচ্ছি না যাচ্ছি এবং হাওড়ার মেট্রোতে চেপে পরে কতক্ষণ লাগছে না লাগছে এবং ফাইনালি কটায় পৌঁছাচ্ছি দেখতে থাকুন। দেখুন একদম ওপরে উঠেই সামনেই গেট আছে বেরোনো, ঠিক আছে। আপনারা যদি হাওড়ার মেট্রো ধরতে চান তাহলে এই গেট দিয়ে বেরোনো চলবে না। যদি এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট কেটে যান তাহলে বেরিয়ে আবার টিকিট কেটে ঢুকতে পারেন, নালে এখানে না বেরিয়ে লেফট সাইডে বেঁকে যাবেন। হাওড়া ময়দান যাওয়ার পথ হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে সোজা যেয়ে পরে আবার রাইট সাইডে বাঁকতে হবে। তবে আপনার একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই হাওড়া যাওয়ার জন্য এসপ্ল্যানেডে নামতে হবে, আপনারা যেদিক থেকেই আসেন। দেখতে পাচ্ছেন আমি এখন গ্রিন লাইনে এই যে পায়ের সিম্বলগুলো রয়েছে, গ্রিন লাইনের পায়ের সিম্বল হয়ে ধরে ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা ব্লু লাইনে এলাম। আবার আপনারা যদি এই সাইডের গেটে আসেন, এই সাইডের গেট থেকে উঠে পড়ে এই সাইডে বেরিয়ে পড়ে দেখতে পাচ্ছেন সোজা এই হাওড়ার মেট্রোতে যেতে পারেন। আমরা এখন এখান থেকে ডান দিকে বেঁকে যাব, হাওড়া ময়দান যাওয়ার পথ এই সাবওয়ে পরে যেতে হবে। এটা একটা জাংশন পয়েন্ট আপনি বলতে পারেন, এই সাবওয়ে পরেই আপনাদেরকে হাওড়া মেট্রোতে প্রবেশ করতে হবে। আর হ্যাঁ, এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার মেট্রো কখন কি আছে না আছে টাইম টেবিলটা দেখে নেবেন।
দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার মেট্রো সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আছে। পারফেক্ট টাইমগুলো আপনারা ভিডিও পজ করে দেখে নিন। তো দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেডের এটা গ্রিন লাইনের মেট্রো লাইন, আমরা চলে এসেছি। এরপর আমরা দুবার আমাদেরকে নিচে নামতে হবে। এটা একটা দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম নিচে নামছি, এরপরে আরেকবার নামতে হবে, তবে পরে আমরা প্ল্যাটফর্মে পৌঁছাবো। আর এই ইস্ট ওয়েস্ট করিডোরের মেট্রোর যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মের ডিটেলস ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো দেখতে পাচ্ছেন একবার নিচে নামলাম, এবার আরেকবার নিচে নামতে হবে, তার জন্য লেফট সাইডেও নামা যাবে, রাইট সাইডেও নামা যাবে, তবে দুদিকে নামবেন না, মিডিল হয়ে পরে নামবেন। দেখতে পাচ্ছেন একবার নিচে নামলাম, আরেকবার নিচে নেমে ডান সাইডে আমাদের মেট্রো দাঁড়িয়ে আছে।
আর এসপ্ল্যানেড থেকে হাওড়া যখনই যাবেন এই মেট্রো কিন্তু সবসময় ভিড় থাকে। আজকেও দেখতে পাচ্ছেন কতটা ভিড়। এখন বাজে ঘড়িতে 4টে বেজে, মানে আপনি 5টা বলতে পারেন, ঘড়িতে বেজে 4টে বেজে 59 মিনিট। ফাইনালি আমরা হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম।
তো গাইজ 5টা বেজে 5 মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। জাস্ট ভাবতে পারছি না এত কম টাইমে এতটা ডিস্টেন্স কিভাবে এলাম, এতটা পথ ঘুরে ঘুরে, যদিও 50 টাকার বিনিময়ে। হাওড়া দেখতে পাচ্ছেন এটা একটা ভালো জিনিস করেছে হাওড়া মেট্রোতেই, হাওড়া স্টেশনে কখন কি ট্রেন আছে না আছে, কোন প্ল্যাটফর্মে আসছে না আসছে, ইচ অ্যান্ড এভরিথিংয়ের একটা এলইডি বোর্ড লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা জেনারেল ইনফরমেশন সব পাবেন। হাওড়া মেট্রোতে দেখতে পাচ্ছেন মিও আমর এর একটা, আর তার পাশে আর একটা ফুড স্টল হয়েছে। দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পাশে পাশে ফুড স্টল অলরেডি বসে গেছে।
আর সামনের যে রাস্তাটা সেটা এখনও হয়নি, তৈরি হচ্ছে, অন the process আছে। 1 থেকে 15, 17 থেকে 23 এই ডান দিকে, আর লেফট সাইড 1 থেকে 15। তবে আমরা তো এই পথে বেরোতে পারবো না, এই পথে বেরোলে আমার কাছে ট্রেনের টিকিট নেই ধরবে, তো আমাকে এই পথে ঘুরে ঘুরে যেতে হবে। তো গাইস জাস্ট ভাবা যাচ্ছে না এত কম টাইমে মাত্র 1 ঘন্টা 5 মিনিটের ব্যবধানে কোথায় রুবি থেকে হাওড়া চলে এলাম, তাও এতটা পথ উল্টো পথ ঘুরে পড়ে, ঠিক আছে, যদিও 50 টাকার বিনিময়।
হ্যাঁ, ট্রেন গাড়ি চাপবে।
তবে আপনারা এই সার্ভিস কিন্তু শনি রবিবার পাবেন না, কারণ রুবি থেকে শনি রবিবার চলে না, আর হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড মেট্রো রবিবার চলে না, শনিবারটা চলে। হাওড়া মেট্রো থেকে বেরিয়ে আপনাদের যদি ট্রেনের টিকিট না থাকে তবে সোজা আসবেন লেফট সাইডে, রাইট সাইডে যাবেন না, গেলেই কিন্তু টিটিতে ধরবে। আপনারা এই যে রাস্তাটা বাইরে বেরোনোর এই রাস্তাটা ফলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো, আর এটা হচ্ছে তার বাইরে বেরোনোর রাস্তা। এগুলো অন the process হচ্ছে, এগুলো সব সাবওয়ে থেকে কানেক্ট হয়ে পড়ে ডাইরেক্ট এই পথে আপনারা বেরোতে পারবেন।
তো বন্ধুরা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর কলকাতা মেট্রোর বাকি যে ভিডিওগুলো সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং comment বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে চেক আউট করে নেবেন।
চলুন আমি এখন বাইরে যাব, বাস স্ট্যান্ডে যাব। তবে আমি তো ভেতর হয়ে যেতে পারবো না, কারণ আমার ট্রেনের টিকিট নেই। তবে এই পথটাতে প্রবেশ করে চুপি চুপি এই সাবওয়ে হয়ে পরে যাবো। সেটা কিভাবে যাবেন আগের ভিডিওতে আমি দেখেছি, যদি না দেখেছেন সেই ভিডিওগুলো দেখে নিন।